দেশে কিন্তু এক ধরনের ঐক্য তৈরি হচ্ছে, রাজনৈতিক ঐক্য তৈরি হচ্ছে। তবে এই ঐক্যটা আতঙ্কের। কেন জানেন? এই ঐক্যটা ভারতের বিরুদ্ধে হচ্ছে না, ফ্যাসিবাদের বিরুদ্ধে হচ্ছে না, এই ঐক্য হচ্ছে ডক্টর ইউনূসের বিরুদ্ধে। ডক্টর ইউনূসকে হটানোর জন্যই এই ঐক্য। আপনারা সম্প্রতি খেয়াল করলে দেখবেন বিএনপি সমাবেশে আব্দুন নূর তুষার, এই বিএনপি সমাবেশে আসছে আপনার সাংবাদিক তুহিন, সিপিবির সাবেক বড় বড় নেতারা, যারা সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসি দেওয়ার জন্য ছিল মরিয়া, যারা সেই ওয়ান ইলেভেনের সময় সাবেক মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সাথে বেইমানি করেছেন, তারা এখন বিএনপির সমাবেশের ভোকাল পার্সন, তারাই এখন বিএনপির প্রধান বুদ্ধিদাতা। আব্দুন নূর তুষার বিএনপির সমাবেশে বক্তব্য দেয়, তারেক রহমান হুড় হুড় মুখ করে হাততালি দেয়। অথচ এই আব্দুর রহমানরা খালেদা জিয়াকে কত গালাগালি করেছেন তা কি জানেন? আপনারা কি বলতে পারবেন এটার মাস্টার মাইন্ডকে কারা, কে এই বিএনপি বিরোধী লোকদেরকে ঘষে মেজে বিএনপিতে নিয়ে আসছে? কে সেই লোক যে বিএনপির ভিতরে ইসলামপন্থীদেরকে তছনছ করে দিচ্ছে, কোণঠাসা করে দিচ্ছে? এটার একটা মাস্টার মাইন্ড আছে। সেই মাস্টার মাইন্ডকে নিয়ে একটা ভিডিও করব। একটা লোক চাইছে তারেক রহমানই সরে যাক, তো এখন কি করতে হবে? তারেক রহমানকে তেল মেরে এমন কিছু লোককে ভিতরে আনতে হবে যারা তারেক রহমান খালেদা জিয়ার বিরুদ্ধে। এই কাজটি সারার পর তারা একসাথে তারেক রহমানকে সরাই দিবে। যাই হোক, আজকের দৈনিক আমার দেশ পত্রিকার দেখেন প্রধান শিরোনাম, নির্বাচন ডিসেম্বরেই হতে হবে, নির্বাচন ডিসেম্বরেই হতে হবে, এর বাইরে যাওয়া যাবে না। রাজধানীর নয়াপল্টনে বুধবার বিএনপির তিন অঙ্গ সংগঠন তারুণ্যের সমাবেশে নেতাকর্মীরা ঘোষণা দিয়েছেন ডিসেম্বরেই হতে হবে। আর কি কি বলেছেন আমরা একটু শুনি না। তারুণ্যের সমাবেশে তারেক রহমান, দিল্লি নয়, পিন্ডি নয়, অন্য দেশও নয়, সবার আগে বাংলাদেশ, দেশপ্রেমে এসেছে। নির্বাচন নিয়ে কোনো টালবাহানা চলবে না, কেউ রাজনীতি করতে চাইলে ক্ষমতা ছাড়ুন। কাকে বলছে? ওই যে এতদিন যে দুই উপদেষ্টার পদত্যাগ চাইছে, অর্থাৎ তারেক রহমান ইন্ধনেই পদত্যাগ চাইছে। যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে সমাবেশ। মুক্ত আজহারকে শাহবাগে বিশাল সংবর্ধনা, তেরো বছর পর পেলেন মুক্তি, আমি এখন স্বাধীন দেশের স্বাধীন নাগরিক। ঈদুল আজহা সাতই জুন, সর্বশেষ মামলায়ও খালাস তারেক রহমান। আসামের মুসলিম শিক্ষককে পুশ ইন বাংলাদেশে, আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন, টোকিওতে প্রধান উপদেষ্টা। গদি মিডিয়ায় রুমিন ফারহানা, সোশ্যাল মিডিয়া নিন্দার ঝড়।
আমি অস্ত্র রাখি বাঁচার জন্য। সুব্রত বাইন, বিএনপির সন্ত্রাসী, আওয়ামী লীগের সন্ত্রাসী সুব্রত বাইন। হাতের ওপর মৃত্যু, প্রিয় সন্তানের পাশেই ছিল স্বামীর লাশ। শেষ পৃষ্ঠা পড়ি না। আঠাইশ ব্যাংকে তিন লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকার ডেফারেল সুবিধা। চাকরির অধ্যাদেশের বিরুদ্ধে এক জোট সবাই হিন্দু, বিশেষ করে যারা হিন্দু ধর্মাবলম্বী সুপ্রিয় ভাইরা রয়েছে আওয়ামী লীগপন্থী মোদির, আপনারা কোনো হিন্দুকে একবারও দেখেছেন বলেছে শেখ হাসিনার বিচার চাই? বলেছে? বলেনি। কোনো হিন্দুকে বলতে শুনেছেন যে ভারতে যে এইভাবে সংখ্যালঘুদের উপরে নির্যাতন হচ্ছে, মোদীর সরকার সংখ্যালঘুদের উপরে নির্যাতন করছে, এটা বন্ধ হওয়া উচিত? কোনোদিন বলেছে? বলেনি। কোনোদিন একবারও ভুলের জন্য শুনেছেন শেখ হাসিনার দুর্নীতি, গুম, খুন, গণহত্যার জন্য বিচারক কোনো হিন্দু বলেছে? বলেনি। কোনো হিন্দু কি বলেছে হেফাজতের গণহত্যার বিচার হোক? বলেনি। সেই হিন্দুরা এখন ইউনূসের বিরুদ্ধে মামলা করতেছে। ছাত্রদেরকে বহু আগে বলা হয়েছে সচিবালয় ক্লিন করো, যদি অপরাধীর বিচার তুমি করতে না পারো তাহলে সেই অপরাধী তোমার বিচার করবে, তোমাকে কাঠগড়ায় দাঁড় করাবে। বিতর্কিত এমডি ডক্টর জাহিদুলকে এমডি নিয়োগ রূপপুর বিদ্যুৎ প্রকল্পে। অন্যের নাম ধারণ করে বারো বছর যুগ্ম পরিচালক। পবিত্র হজের আনুষ্ঠানিকতা শুরু চারে জুন। শিশু তামিমের শরীরে ছিল শত শত ছররাগুলি। জুলাই বিপ্লব, সুনামগঞ্জের এই যে শহীদ ইয়া গাজী। চার সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত। নগর ভবন ঘেটে বেড়েছে তালা, বন্ধ সেবা কার্যক্রম। ইশরাক মেয়র হওয়ার আগেই জনতাকে ডিস্টার্ব দিয়ে নিচ্ছে। না, ডিস্টার্ব না দিতে পারলে কেন এত বড় নেতা হবে? দশ জুন কোচের টার্গেট তিন পয়েন্ট। এরপরে দেখেন, অর্থনীতি ধীরে ধীরে পুনরুদ্ধারের পথে। বিও অ্যাকাউন্ট রক্ষণাবেক্ষণের খরচ কমছে তিনশো টাকা। লক্ষ্যমাত্রার তুলনায় রাজস্ব আদায় উনসত্তর হাজার কোটি টাকা কম। ওয়ালটনের ব্র্যান্ড নিউ ল্যাপটপ পঁচিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকায়। আন্তর্জাতিক খবরটা একটু দেখা দরকার।
ট্রাম্পের জামানায় বিদেশি ছাত্র অনাহুত, পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত স্থগিতাদেশ বহাল থাকবে। এক্সচেঞ্জ ভিজিটর বা যে ভিসা আবেদনকারীদের সাক্ষাৎকার স্থগিত। খাবার দিতে আসা ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের গুলি, নিহত তিন। খাবার নিতে আসেই হত্যার শিকার। নজরদারি সরঞ্জামের মাধ্যমে চীনা গুপ্তচর বৃত্তি, উদ্বিগ্ন ভারত। আরও পঞ্চাশ হাজার সেনা মোতায়েন রাশিয়ার। বুদ্ধিজীবীদের লেখা, আধিপত্যবাদের বিরুদ্ধে উচ্চকিত কণ্ঠস্বর, কঠিন পরীক্ষায় ডক্টর ইউনূসের সরকার। বিএনপি তাদের সমমনা দলগুলো ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাওয়ার আওয়াজ সুর মিলিয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও বলেছেন, চলতি বছর ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত। সেনাপ্রধানের এই মন্তব্য ডক্টর ইউনূসের উপর বাড়তি চাপ সৃষ্টি করেছে। মিস্টার ওয়াকারের মন্তব্য নিয়ে কোনো কোনো পক্ষ সমালোচনা করলেও যারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছেন তাদের বাড়তি শক্তি জুগিয়েছে মনে। লোকসানের শঙ্কায় খামারিরা। ফেনীতে অবৈধ ইটভাটা, ষাট ইটভাটা, আল্ট্রাসোনোগ্রাম বন্ধ, ফিরে যাচ্ছেন রোগী। ঝিনাইদহ বিয়ানীবাজারের জন্মসনদ নেই বস্তির শিশুর। এই ছিল আজকের দৈনিক আমার দেশের প্রধান প্রধান বাছাই করা খবরগুলো। আপনাদের বৃষ্টি স্নাত দিনে কেমন কাটছে সময় অবশ্যই জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।